দেখো আমার পুচকু, পুচকু, পুচু, দেখেছো? পুচকুকে নিয়ে এসছি, ধরাই দেবে না ও। আর দেখো আমার এখানে পুঁই গাছটা কত সুন্দর লাগছে, দেখেছো? প্রচণ্ড সুন্দর লাগছে। আর এই গাছ তো মানে হতেই থাকে, এই ফুল গাছগুলো কড়ি এসে গেছে, দেখেছো? ভালো করে দেখো তোমরা, এই যে কড়িটা, এই যে আর একটা কড়ি, এই যে দুটো কড়ি হয়েছে। আর আমার এই ফুল গাছটা দেখো, এত ফুল দেয়, এত ফুল দেয়, ভাবতে পারবে না। একটা চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, আমার ছাদ পুরো ভরে গেছে এই গাছে, বুঝেছ? আর আমার পুচকু দেখো বাস্কেটটা কি করবে, বাস্কেটের মধ্যে নামবে এখন, বুঝতে পেরেছো? চলো হেঁটে হেঁটে একটু দেখাই। ও বাবা, এখানে আবার শিমলা গাছটা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, দেখেছো? এইগুলো ভাঙলে আবার তোমার দাদা ভাই বকা দেয়, বুঝেছো? কিন্তু কি করবে না ভেঙে বলো? এক হাত দিয়ে ভাঙা হচ্ছে না, এগুলো তুলে দিই। এগুলো এখন তো ফুল হবে না, কিন্তু তোমার দাদা ভাই এগুলো বুঝবে না যে এগুলো ফুল হবে কি হবে না, বুঝবে না, বুঝেছো? এগুলো তুলে দিলাম, তাহলে কী হবে, শিমলা মির্চি গাছগুলো ভালো হবে, বুঝেছেন? দেখো, হ্যাঁ, এগুলো হলো শিমলা মির্চির গাছ, ক্যাপসিকাম, ক্যাপসিকাম হচ্ছে না এক হাত দিয়ে। আর এই পুঁই গাছটা কিটকিটি হয়ে গেছে, একে আমার তুলে লাগাতে হবে, আচ্ছা। আর এই গাছগুলো খুব শক্ত হয়, তোলাই যায় না, প্রত্যেকটা গাছের মধ্যে ভরে যায়। আর সাদা ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল দিয়েছে আজকে, দেখো, দেখেছো কি সুন্দর ফুল দিয়েছে। আর এই দেখো আর একটা গাছ, এগুলো এত হয়, এত হয়, কি বলবো তোমাদেরকে। এবার গাছ লাগিয়ে ছেড়ে দিলে তো হবে না, তাকে যত্ন করতে হবে। তা আমি খুব কমই আসি ছাদে, শীতের সময় বেশি আসি, গরমের সময় এসে হয় না আসা। তখন সকাল, তাই চলে আসলাম। দেখো, বুঝেছো? আর এই যে আমি খাদ বানাই এইভাবে, এই যে এই বালতির মধ্যে রেখে রেখে সব, তারপরে আমি খাদ বানাই, বুঝেছো? আর এই জবা ফুলটা কেন ফুল দিচ্ছে না জানি না, ফুল দিচ্ছে না কেন বুঝতে পারছি না। ওই গাছটা দিচ্ছে, তো এই গাছটা দিচ্ছে না। এই জঙ্গলগুলো সব বালতিতে, সব বালতিতে, বুঝেছো?
সব বালতিতে। আচ্ছা, এগুলো সব তুলে তুলে পরিষ্কার করতে হবে। এটা একটা বেগুনের চারা, কত ঘাস ফাঁস হয়েছে দেখেছ বেগুনের গাছের মধ্যে, অনেক হয়েছে, অনেক ঘাস হয়ে গেছে। জানি না ঘাস কোথা থেকে হয়, বুঝতে পারি না। আচ্ছা, ঘাস শুধু ঘাস। জবা ফুল গাছটা একদম মরেই গেছিলো, যাই হোক এখন ঠিক হয়েছে। এই গাছটা আমার ওইদিকে দিতে হবে, এই গাছটা আমার এখানে রাখলে হবে না। এই দেখো, দেখেছো কি সুন্দর পুঁই গাছটা হয়েছে, বেগুন গাছ হয়েছে, একটা ফুল গাছ হয়েছে। আর এইখানে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? সুন্দর হয়েছে। আর এই যে গ্রাম থেকে বেগুনের চারা এনেছিলাম, এই যে, আর এই যে কচু গাছ, এই দুটো নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি এখানে। আর শিমলা মরিচের গাছগুলো কত বড় হয়েছে, কবে হবে কি জানি, জানি না কবে হবে। গাছ তো অনেক বড় বড় হয়ে গেছে। দেখেছো? মানে যা পেয়েছি গাছপালা, তাই। এখানে তুলসী গাছ বেরোচ্ছে ছোট ছোট। হ্যাঁ, আর এই যে একটা ফুল, এই দেখো একটা ফুল, বুঝেছো? এ বাবা, তোমার দাদা যে ডালটা ভেঙে গেছিলো লাগিয়েছে, তাতেই দুইখানা ফুল হয়েছে, বুঝতে পেরেছো? সেইখানেই দুটো ফুল হয়েছে। এখানেও একটা তুলসীর চারা হয়েছে দেখো, বুঝেছো? এই তুলসী গাছ চারাটা আমাকে, গাছটা বড় একটা কিছু দিতে হবে, দিয়ে ওকে বাঁধতে হবে, নাহলে ও মানে ওর ভরটা নিতে পারছে না, বুঝছো? ভরটাই নিতে পারছে না ওর। আর এই গাছগুলো দেখো কি সুন্দর ফুল এসছে, বুঝেছো? খুব সুন্দর ফুলেছে। এই টাইমটা অবশ্য আমার গাছে লঙ্কা ধরে যায়, এবার কেন ধরেনি বুঝতে পারছি না। আর এই পোকা পাতাগুলো ছিঁড়ে দিলাম, বুঝতে পারছো? না ছিঁড়ে দিলে হবে না। আচ্ছা, এর মধ্যেও তুলসীর চারা হয়েছে, এর মধ্যে হয়েছে তুলসীর চারা।
গাঁদা ফুলের চারা যে এত পরিমাণে হচ্ছে সে আর তোমাদের বলে বোঝাতে পারছি না। আচ্ছা, প্রচণ্ড হারে হচ্ছে। হ্যাঁ, এইটা তুলসী গাছ কি আমি বলতে পারছি না ঠিক। তারপরে আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, চলো। এই দেখো আমার লেবু গাছটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আমার পুঁই গাছ দেখো, পুঁই গাছ, পুঁই গাছ, পুঁই গাছ। ওখানেও তুলসীর চারা বেরিয়েছে, কেননা এখানে তুলসী গাছ আছে তো। আর আমার পুঁই শাক দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো একটা ডোগা, এই দেখো একটা ডোগা। ইস, কি ভালো লাগছে, তাই না? খাওয়াটা বড় কথা না, এই যে দেখা, দেখতে যে একটা সৌন্দর্য লাগে না, সেটার জন্য আমি বেশি লাগাই। হ্যাঁ, তো আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার, ওর জন্য আমি লাগাই এগুলো। আর পাতাগুলো দেখেছো, এক একটা পাতা কত বড় বড়, দেখেছো? এক একটা পাতা দেখো কি বড় বড়, মানে দুটো পাতা দিলেই বড়া হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো এই যে তুলসী গাছটা আছে তো, ওর জন্য এখানে চারা হয়ে গেছে, বুঝতে পেরেছ? এখানে আর কতগুলো ছিটিয়ে দিই। খুব হয়েছে, খুব খুব। আর এই দুবরোগুলোর ব্যবস্থা করতে হবে, দুবরোগুলো উঠিয়ে দিতে হবে এক সময় এসে। কি না নাই আমার ছাদ বাগানে, তাই না? এটা আমার কলকাতার লেবু, পাতি লেবু গাছ, বুঝতে পেরেছো? কিন্তু গাছ এমনইভাবে রাখতে হবে যে গাছে নোংরা হলে সেটা এইভাবে তুলে ফেলে দিতে হবে, বুঝতে পেরেছো? আর এই যে ঘাস পাতাগুলো তুলে ফেলে দিলাম। ছাদে আসলে অবশ্য মন ভালো হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়, হ্যাঁ না? তো তোমরা কমেন্ট করে বলো আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আমার তো মনে হয় দেখলেই মন ভালো হয়ে যায় ছাদ বাগান, তাই না? দেখলেই মন ভালো হয়ে যায়, সত্যি কথা।